যে গুনাহের কারণে শাস্তি কবরে বেশি হবে আমাদের প্রত্যেককে দুনিয়া থেকে চলে যেতে হবে কেউ তো এই বিষয়টাকে অস্বীকার করতে পারে না নাস্তিক হোক বা হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে কারণ প্রত্যেকটা মানুষের চোখের সামনেই এই বিষয়টা ঘটেছে প্রত্যেকটা মানুষ এই বিষয়টা দেখেছে এজন্যই প্রত্যেকটা মানুষ জানে যে এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে কিন্তু এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যে কবর যে জিন্দিগি রয়েছে কবরের ভিতরে তো আমাদের প্রত্যেকে যেতে হবে কবরে যাওয়ার পরে এক শ্রেণীর মানুষদের কবরের আজাব খুব বেশি হবে দুইটা কাজ যারা করবে তাদের কবরের ভিতরে আজাবটা একটু বেশিই হবে কারণ কবরের ভিতরে যখন মানুষদেরকে দাফন কাজ সম্পন্ন করা হবে দাফন কাজ করার পরে দুইজন ফ্রেশা তাদের কাছে চলে আসবে আসার পরে তাদেরকে তিনটা প্রশ্ন করবে যারা তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে তারা তো বেঁচে গেল এবং যারা দিতে পারবে না তাদের উপরে নির্বম তাদের উপরে চলে আসবে এখন কোন শ্রেণীর উপরে বেশি পাপ হবে একদিন একটা কবরের পাশ নিয়ে হেঁটে যাচ্ছিল তিনি দেখলেন দুইজন দুইটা কবরের ভিতরে দুইজন মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে তিনি সাহাবিদের কাছে এসে বললেন শোনো আমার সাহাবিরা আমি দেখলাম অমুক দুইজন কবরের ভিতরে দুইজন ব্যক্তিকে বিশ্বাসী দেওয়া হয় তখন সমস্ত সাব একরাম জিজ্ঞাসা করলেন আর সুর আল্লাহ কোন কবরের ভিতরে শাস্তি দেওয়া হয় এবং তাদেরকে কেন শাস্তি দেওয়া হয় কি কারণে তাদেরকে কবরের ভিতরে শাস্তি দেওয়া হয় তখন নবী করিম সাল্লাম বললেন আমি দেখেছি একজনের কবরের ভিতরে ওই ব্যক্তিটা দুনিয়ায় যখন প্রস্রাব করত। দুনিয়ায় যখন খুব ভালোভাবে এই মানুষগুলা পরিষ্কার হতো না তাদের শরীরের ভিতরে থাকত না প্রস্রাবের যে বাকি যে সেটাগুলো রয়েছে সেগুলো তাদের কাপড়ের ভিতরে লেগে থাকতো আমি দেখলাম এই সমস্ত মানুষের কবরগুলো সংকুচিত হয়ে গিয়েছে এবং কবরের ভিতরে তাদের আজাবগুলো বেশি বেশি হচ্ছে আমাদের সমাজের ভিতর হওয়ার হামেশা এখন মানুষ দেখা যায় যদি তাদেরকে বলা হয় সেই মানুষ বলে যে আমাদের কাপড় কাপড় পাক পাক আপনি আমরা পরে নাই কারণ যখন যেখানে সময় পাই রাস্তার ভিতরে দাঁড়িয়ে কুকুরের মতো পেশাব করে দেয় আর আশেপাশে তো টিসু থাকে না ওই কাপড় দিয়ে পরে দিয়ে বস্ত্র দিয়ে তারা এগুলো মুছে ফেলে এরকম মানুষ আমাদের সমাজের ভিতরে আসে না নাই এরকম মানুষ আমাদের সমাজের ভিতরে রয়েছে প্রিয় ভাই আমার আপনি যদি পোশাক করার পরে সুন্দর ভাবে আপনি পবিত্র না হন পাক পবিত্র না করেন আপনার পোশাকটাকে যদি আপনি রাখেন কবরের ভিতরে আপনার আজাব সবচেয়ে বেশি হবে এরপরে সাহবা বললেন শুনাল্লা দুই নম্বর কোন ব্যক্তির কবরের ভিতরে আজাব বেশি হচ্ছিল তখন বললেন ওই ব্যক্তিটা নিজের জিব্বাটাকে হেফাজত করতে পারেন নাই চোগল করি করত একজনের কথা আরেকজনের কানে লাগাইত আর এই একজনের কথা আরেকজনের কানে লাগানোর কারণে ওই ব্যক্তির কবরের ভিতরে আজা বেশি হচ্ছিল আমাদের সমাজের ভিতরে এই মানুষের সংখ্যা কিন্তু সবচাইতে বেশি একজনের কথা আরেকজনের কাছে লাগাইতে খুব বেশি মজা লাগে এর কথা তার কাছে বানাই লাগাই এটা খুব ভালো লাগে এরকম সমাজের ভিতরে আমাদের সমাজের ভিতরে মানুষ আছে না নাই এই দুই শ্রেণীর মানুষ যারা রয়েছে তারা আজকে আপনার তোবা করবেন এবং এই দুইটা কাজ থেকে আপনারা ফিরে আসবেন আর যদি এই দুইটা কাজ থেকে আপনারা ফিরে আসতে না পারেন তাহলে আপনাদের কবরের ভিতরে আজাব বেশি বেশি হয়ে যাবে আর কবরের আজাব তো এমন আজাব দুনিয়ার আজাবের মতো নয় আপনি এই আজাব সহ্য করতে পারবেন না এজন্য প্রভায় আমার আপনারা এই দুইটা পথ থেকে ফিরে আসবেন আপনার যখন প্রস্রাব করবেন সুন্দরভাবে পবিত্র হবেন না পাকি যেন লেগে না থাকে দুই নম্বরে আপনারা একজনের কথা আরেকজনের কাছে লাগাবেন না একজনের কথা আরেকজনের কাছে যখন আপনি লাগান গেবাদ করেন চোগলখড়ি করেন আর এই সমস্ত কাজের জন্য কাল কেয়ামতের মানে আপনাকে আল্লাহ আল্লাহর আসামি হওয়া লাগবে এবং কবরের ভিতরে আপনার আজাবও বেশি হবে আল্লাহ তালা আমাদের প্রত্যেকে বোঝার তৌফিক দেন